ভাঙার অখণ্ডতা রক্ষার দাবিতে গড়ে ওঠা সাধারণ মানুষের একটি শান্তিপূর্ণ ও যৌক্তিক আন্দোলন নৃশংস সহিংসতায় রূপ নিয়েছে, যার পেছনে ইন্ধনদাতা হিসেবে অভিযোগের আঙুল উঠেছে ফরিদপুর ৪ আসনের পলাতক সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরীর দিকে। তার উস্কানিতেই একটি অহিংস আন্দোলনকে বিভক্ত, প্রশ্নবিদ্ধ ও রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে উপজেলা পরিষদ, থানা, মসজিদ এবং সাংবাদিকদের ওপর এই নারকীয় হামলা চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। যে আন্দোলন ছিল জনগণের অধিকার আদায়ের প্রতীক, তা এখন পরিণত হয়েছে রাজনৈতিক ষড়যন্ত্রের এক নিন্দনীয় অধ্যায়ে।
যতক্ষণ পর্যন্ত ভাঙ্গার এই দুই ইউনিয়ন আমাদের রক্ত থাকতে যত এই দুই ইউনিয়নকে আবার ফেরত না দেবে, এই অবৈধ সরকার, অবৈধ নির্বাচন কমিশনের বিরুদ্ধে রোড ঘাট, রাস্তাঘাট যে যেখানে আছেন বন্ধ করে দেন। আমরা সবাই আপনাদের সাথে আছি, দেশবাসী আপনাদের সাথে আছে।
সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণকে কেন্দ্র করে ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর ৪ থেকে বিচ্ছিন্ন করে ফরিদপুর ২ আসনের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্তের প্রতিবাদে গত কয়েক সপ্তাহ ধরে এলাকাবাসী শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে আসছিলেন। মহাসড়ক ও রেলপথ অবরোধের মতো কর্মসূচির মাধ্যমে তারা তাদের দাবি তুলে ধরেছিলেন। কিন্তু সোমবার সেই শান্তিপূর্ণ চিত্র পুরোপুরি পাল্টে যায়। হঠাৎ করেই হাজার হাজার বিক্ষোভকারী লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে ভাঙ্গা উপজেলা পরিষদ চত্বর, থানা এবং উপজেলা নির্বাচন অফিসে হামলা চালায়। উপজেলা অফিসার্স ক্লাবে অগ্নিসংযোগ করা হয় এবং পুলিশের একাধিক গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে পুলিশ সদস্যরাও আত্মরক্ষার্থে নিকটবর্তী একটি মডেল মসজিদে আশ্রয় নিতে বাধ্য হন। এই তাণ্ডব থেকে রেহাই পাননি সংবাদকর্মীরাও। তাদের ওপর হামলা চালিয়ে মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। এই নজিরবিহীন সহিংসতায় হতবাক এলাকার সাধারণ ও বিবেকবান মানুষ, যারা প্রথম থেকে ভাঙার অখণ্ডতার দাবিতে এই শান্তিপূর্ণ আন্দোলনের সঙ্গে ছিলেন, তারা পরিষ্কার জানিয়েছেন যে এই ধরনের নৈরাজ্যকে তারা সমর্থন করেন না। অনেকেরই অভিযোগ, এই আন্দোলনকে পুঁজি করে আওয়ামী লীগ এবং এলাকার কিছু সুযোগ সন্ধানী ব্যক্তি ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন, যা এলাকার জন্য ভালো কিছু বয়ে আনবে না। এই ঘটনায় পুলিশ বাদী হয়ে ৯০ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও ১৫০ জনকে আসামি করে মামলা দায়ের করেছে। আন্দোলনে অন্যতম সমন্বয়ক এবং আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম সিদ্দিক মিয়াকে আগেই আটক করা হয়েছে। রাজনৈতিক বোদ্ধারা বলেছেন, যে কোনো যৌক্তিক আন্দোলনকে ভুল পথে চালিত করে সহিংস রূপ দেওয়ার পেছনে প্রায়শই গভীর রাজনৈতিক ষড়যন্ত্র থাকে। ভাঙার ক্ষেত্রেও পলাতক সাবেক এমপি নিক্সন চৌধুরীর বিরুদ্ধে ওঠা উস্কানির অভিযোগ এবং স্থানীয় কিছু রাজনৈতিক মহলের সুযোগ নেওয়ার প্রচেষ্টা সেই ষড়যন্ত্রকেই সামনে নিয়ে এসেছে। দিন শেষে সত্য ও শান্তির বিজয় অনিবার্য। ভাঙার মানুষের যৌক্তিক দাবির শান্তিপূর্ণ সমাধান এবং এই সহিংস ঘটনার পেছনের মূল হোতাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা এখন সময়ের সবচেয়ে বড় দাবি। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।